চালু করা আছে, চালু করা আছে। বন্ধুরা, এই যে দেখছেন পানি, হ্যাঁ, এই পানিতে আমি এখন পা ধুমু। পায়ে অনেক ময়লা, পায়ে অনেক ধুলাবালি লেগেছে, সেই জন্য এখন পা ধুমু। এদিকে আও, এদিকে আও, এদিকে আও, কাছে আয়।
বোঝা যায়।
বন্ধুরা, একটা জিনিস দেখেন, একটা জিনিস দেখেন, এই যে দেখেন, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, কাছাকাছি আন, কাছাকাছি নিয়ে আসো।
হুম, দেখা যাচ্ছে তো, বোঝা যাচ্ছে সব।
এই যে একটা, হ্যাঁ, আর এই যে একটা, আর এই যে একটা, এটা কিন্তু যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে ঝিনুক। দেখেন, আমি আপনাদেরকে উঠাই দেখাচ্ছি, এটা হচ্ছে ঝিনুক। হ্যাঁ, এটা কিন্তু আমাদের এই নদীর ধারিতে চলে আসছে। আমি অন্য জায়গায় আছি, এই নদীর ধারে কিন্তু এই ঝিনুকটা চলে আসছে।
শালা মূল্য মানে না ভাই।
হুম, তারপরে এই যে দেখেন আরেকটা, এই দুইটা ঝিনুক পাইলাম। আর আরেকটা এই যে এটা, এটা হচ্ছে, দেখেন এটা কি, এটা কি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, এটা এটা আপনাদের দিকে কি বলে। এগুলো হচ্ছে ঝিনুক, আর এটা হচ্ছে কি আপনারা অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। এই যে ঝিনুক আরেকটা পাইলাম। হ্যাঁ, ও অনেক ঝিনুক, ঝিনুকের তো হিসাব নাই। এই যে ঝিনুকের হিসাব নাই, আমি অনেকগুলো ঝিনুক পাইতেছি এখানে, অনেক ঝিনুক পাইতেছি। এগুলো কিন্তু আমরা তরকারি খাই।
কাকা পরে ফোন দিছু, মুই হিরাই মারেছে নদীত, বুঝে গেছিস?
হ্যাঁ, এগুলা তরকারি খাইতে অনেক স্বাদ। হ্যাঁ, অনেক স্বাদ, আপনারা দেখতেই পাচ্ছেন।
দুবারক দুবারক
এই যে এই যে ঝিনুক, অনেকগুলো ঝিনুক কিন্তু আমি এই মুহূর্তে পেয়েছি।
দুবারক ভাই। হ্যাঁ,
হ্যাঁ, আপনারা কে কে ঝিনুক খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তরকারি রান্ধি মোর রাইতে। হ্যাঁ
আমরা কিন্তু ঝিনুক খেয়ে থাকি। হ্যাঁ,
হ্যাঁ, তোমার কি হল না রে? কবরে নেই। এটা কি
এই যে অনেকগুলো পাইলাম কিন্তু, অনেকগুলো কিন্তু পাইলাম।
আজকে দেখা করার জন্য।
আমি পানিতে নামছি। হ্যাঁ, এই যে দেখেন, এখানে এত ঝিনুক, অভাব নাই।
হ্যাঁ, ওই পাশে যাবো,
নদী পার হইতে চাচ্ছিস?
ওই পাশে চল।
না, যাব না। ছোট বড় ছোট বড় থেকে শুরু করে অনেকগুলো ঝিনুক কিন্তু আমি পেয়ে গেছি।
এটা কোম্পানির আছে, কোম্পানি।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, অনেক অনেক ঝিনুক, যেখানে সেখানে আছে অনেক ঝিনুক, অনেক।
হ্যাঁ,